দেখলাম তারেক রহমান মাটি দিতেছেন মায়ের কবরে। আজকে দেখলাম মাটি দিতেছেন আর কাঁদতেছেন আর বলতেছেন আমি একা হয়ে গেলাম, আমার ভাইও নাই, আমার মাও নাই, আমার বাবাও নাই। দোয়া পড়তেছেন, কাঁদতেছেন। তারেক রহমান আসলে আজকে থেকে এতিম। কথা কন না কেন? ভাইও মারা গেছে, স্বৈরাচার আওয়ামী লীগ পিটাইয়া মেরে ফেলছে। বাবা তো আগেই শহীদ, মাও মারা গেল। 17 বছর পরে দেশে আসলো, মাকে হেরে হারিয়ে ফেললো, শেষ কথাটাও বলতে পারলো না। মার কবরে মাটি দেয় আর চোখের পানি ছেড়ে কান্দে, আর মনে হয় নিজেকে বলতেছে আমার মতো এতিম আর কেউ নাই। আমি বলবো তারেক সাহেব, আমার নবীও ছিল এতিম, আমার নবী এতিম অবস্থায় ক্ষমতা পাইছে, আমার নবী মদিনার সনদে রাষ্ট্রনায়ক হয়েছে, আমার নবী কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালাইছে। আপনি ওয়াদা দিয়েছেন বাংলাদেশে ক্ষমতা আসলে কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালাবেন, এটা চাই আগামীর পার্লামেন্ট কোরআন সুন্নাহ দিয়ে চলবে। বাংলাদেশের মানুষ আপনাকে সারা জীবন স্বর্ণ অক্ষরে আপনার নামটা লিখে রাখবে। ঠিক কিনা বা ঠিক? এটা ইমানের দাবি। কিসের দাবি? আগামী বাংলাদেশে ক্ষমতায় যে আসুক না কেন আমরা বলবো কোরআনী শাসন আমরা চাই। কথা বলে না, চান তো? কারা কারা একটু হাত দেখান। নারাই তাকবীর, নারাই তাকবীর। জামাত ইসলাম আসুক, চরমনে আসুক, তারেক রহমান সাহেব আসুক, যে আসুক, আগামীর বাংলাদেশ আমরা কোরআন সুন্নাহর বাংলাদেশ দেখতে চাই। অত ইসু মান তাশা ওয়া তুদিল্লু মান তাশা। বলেন না ইজ্জত দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন। আল্লাহ যার ইচ্ছা তারে ক্ষমতায় বসাবে, তবে এমন কোন মানুষ চাই না যারা ক্ষমতায় বসে স্বৈরাচার হবে, আলেমকে ফাঁসি দিবে, আলেমদেরকে জেলখানায় নিবে, এমন কোন স্বৈরাচার আমরা ক্ষমতায় দেখতে চাই না। ঠিক কিনা? রাগ করলেন আপনারা? আমার ভাইয়েরা, মৃত্যু বড় কঠিন জিনিস, মৃত্যু থেকে কেউ পালায় না। মরণ থেকে যতই পালা, মরণ লইবে তোমায় ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও টানিয়ে সিঁড়ি, নদী পথে নৌকা চালাও ওরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলা রে আর ওঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করায় লাগবে। ও আমার রংপুরের মুসলমান বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহর ভয় দিলের মধ্যে ঢুকাও, আল্লাহর ভয়ে গোপনে মাথা লাগাইয়া তাহাজ্জুদের নামাজে কাঁদো। দুনিয়া থাকার জায়গা নাই, দুনিয়াটা মুসাফির খানা। কত রাজা কত বাদশা সবাই দুনিয়ার জমিন থেকে চলে গেল বাবা। আপনি আমি এই দুনিয়ার মায়া ত্যাগ করে চিরতরে চলিয়া যাব রে ভাই। এই দুনিয়াতে আপন বলতে আপনার আমার সবাই থাকবে, কবরে একজন আপন, তিনি হলেন আমার আল্লাহ। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। কোন বান্দার আল্লাহ যদি আপন হয়ে যায়, আল্লাহর কসম দুনিয়াতে আর কারো দরকার নাই। একটা ছোট্ট কারগুজারি আপনার শুনাই। আল্লাহর জান্নাতে আমরা সবাই যেতে চাই, চান না? চান তো? কারা কারা একটু হাত দেখান না। নারাই তাকবীর। হাত নামান। একটি আমল করবেন, জান্নাতে যাবেন। বলেন না আমিন। আরো জোরে বলেন। একটি আমল করবেন, জান্নাতে যাবেন। ছোট্ট একটা কারগুজারি আপনার ঘুণ ঘুষু নাই। এত বড় খারাপ আপনি পাপ করেন নাই যে আপনি জান্নাতের আশা ছেড়ে দিয়েছেন। ছোট্ট একটা ঘটনা শুনাই। উমরের ক্ষমতা চলাকালীন উমরের দরবারে এক যুবক এসে কান্না শুরু করছেন, আমিরুল মুমিনিন উমর, উমর, আমি একটা পাপিষ্ঠ যুবক, কি করেছো বলো? বলে উমর, আমি কাপনের কাপড় চুরি করেছি 20টা বছর। কয় বছর? 20 বছর কাপনের কাপড় চুরি করেছি রে আমিরুল মুমিনিন উমর। আমি তো জাহান্নাম ছাড়া কোনো উপায় দেখি না, কত মুর্দাকে আমি উলঙ্গ বানাইছি। এরে উমর, আমার মতো পাপী এই দুনিয়ায় কেউ নাই। আরো একটা বড় পাপের খবর আছে, আপনারে বলতে আমি ভয় পাই। উমর দ্রুত যুবকরে আমার মায়ার নবীর কাছে নিয়ে গেল। আমার মায়ার নবী তখনও জিন্দা। হুজরাখানার মধ্যে নবীজি বসে আছেন। যুবক গিয়া সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব সালামের জবাব দিল, যুবক বলো, ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি একটা পাপিষ্ঠ যুবক, আমি 20 বছর ধরে কাফনের কাপড় চুরি করেছি। ওগো আল্লাহর পয়গম্বর, কাপড়ের কাপড় চুরি করেছি, আমার কি নামাজ রোজা হজ যাকাত আল্লাহর কাছে কবুল হবে? নবী কোনো কথা বলে না। যুবক একটা চিৎকার দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কথা বলবেন কেন, আমি তো পাপী। ওগো আল্লাহর পয়গম্বর, শুধু 20 বছর কাপড়ের কাপড় চুরি করে আমি ক্ষান্ত হই নাই। মদিনার একটা সুন্দরী রমণী ইন্তেকাল করলো গো নবীজি। এই সুন্দরী মেয়ে ইন্তেকাল করাবার পর তাকে যখন দাফন করে গেল, চলে গেল, আমি একা একা তার কাপড়ের কাপড় চুরি করার জন্য কবর খনন করলাম। আল্লাহর পয়গম্বর একা একা কাপড় খনন করে কবর। যুবতী একটা বিশ্ব সুন্দরী, মদিনার বিশ্ব সুন্দরী মেয়ে ইন্তেকাল করছে। অন্তরে আমার খায়েশ জাগলো, তার মুখের কাপড় যখন খুললাম, এত সুন্দর, আমার মনে হলো আমি এই লাশের সাথে জেনা করব না, আউযুবিল্লাহ। ওগো আল্লাহর নবী, আমি মরা লাশের পুরা কাপড় খুলে খুলে বিবস্ত্র করে ফেললাম। কবরের ভিতর 3.5 হাত কবর সাইড দিয়ে খনন করে আমি কবরের ভিতর যাওয়ার পর পুরা কাপড় খুলে লাশটাকে বিবস্ত্র করলাম। এত সুন্দর, আমি ওই মরা লাশের সাথে অপকর্ম করা শুরু করলাম, জেনা করা শুরু করলাম। এরে আল্লাহর বান্দা, বুখারীর ঘটনা। আল্লাহর নবী কথাগুলো শুনতেছেন আর চোখের পানি টপ টপ করে জমিনে পড়তেছে। যুবক বলতেছে আর কাঁদতেছে, ডাক দিয়ে বলো, আল্লাহর পয়গাম্বর, আমি লাশের সাথে জেনা চলমান, অমন সময় লাশের জবান খুলিয়া যায়। আমাকে ডাক দিয়া বলে, যুবক, ও যুবক, তোর কি মরণের ভয় নাই? মানুষ মারা গেলে শেষ ঠিকানা অন্ধকার কবর। কবরে আইসা মানুষ আল্লাহ পাকের অপেক্ষা, আল্লাহর জান্নাতের অপেক্ষায় থাকবে। সেই কবরে এসে তুমি হামলা করলা। এখনো অনেক কবরস্থান থেকে লাশের কাল্লা কেটে নিয়ে যায়, আছে না নাই? কাপন চুরি হয়, এগুলো ভণ্ড কবিরাজরা করে।
এখনো উত্তরবঙ্গে একটা রীতি আছে, শনিবার মঙ্গলবার যদি কেউ মারা যায় ওই কবর আমরা পাহারা দেই। আপনাদের এলাকায় আছে এমন রীতি? ও নবীর উম্মত, কথাটা ভালো করে শুনে নেন। মদিনা নবীর জামানায় এমন ঘটনা ছিল। আল্লাহর পয়গম্বর কথা শুনতেছেন, যুবক ডাক দিয়ে বলে, নবী গো, মরা লাশের সাথে জেনা করতেছি, লাশ আমারে ডাক দিয়ে বলে, যুবক তোর কি মরণের ভয় নাই? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোর কি মরণের কথা মনে হয় না রে যুবক? একদিন সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে। আলা ইলাল্লাহি তাসিরুল উমুর। আল্লাহ মানে সাবধান, ইলা মানে দিকে, ইল্লা মানে আল্লাহর দিকে। আল্লাহ বলে, বান্দা আমারে পছন্দ করো আর না করো, ওই কবরে তোমাদের আশায় লাগবে। লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, তোমার কবরে তুমি যাইবা, আমার কবরে আমি যাব, কিন্তু হিসাবটা সহজ। যদি যাররা পরিমাণ গুনাহ নিয়া কবরে যাও, দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, পাজর হাড্ডি গুলো আটার মতো গুঁড়া হয়ে যাবে। যাররা পরিমাণ না কামড় নিয়া যদি কবরে যান, আল্লাহর সেটার পুরস্কৃত করবে। আল্লাহু আকবার বলেন। আপনাদের কষ্ট হচ্ছে? মুরব্বী ওঠেন কেন? কই যান? আমার ভাইরা, আম্মা জান, কথাগুলো দিলের কান দিয়ে শুনে নেন মায়েরা। আল্লাহর হাবিব চোখের পানি ছেড়ে দিয়ে বলে, যুবকের পরে কি করলা? বলে, নবী গো, আমি এক পর্যায়ে ভয় পাইলাম, ওই কবর থেকে একটা দৌড় মারলাম, একটা দৌড় দিয়ে বাড়ি চলে গেছি রে নবী। বাড়ি গিয়ে ঘুমায়া পড়ছি, গোসল করি, নামাজ পড়ি, কিন্তু কিছুই ভালো লাগে না। খাইতে গেলে ওই লাশের ছবি আমার সামনে ওঠে। ও নবীজি, এই পাপ লাশের সাথে জেনার গুনার পাপ, বলেন আল্লাহ কি আমার মাফ করবেননি? আল্লাহর হাবিব বলে, তুই দূর হয়ে যা, তোর মতো হতভাগার মুখ আমি মুহাম্মদ দেখতে চাই না। উমর তরবারি বার করলো, দূর হয়ে যা। যুবক জীবনের ভয়ে একটা দৌড় মারলো, রাস্তায় রাস্তায় ঘুরতেছে আর কাঁদতেছে, আল্লাহ কি করলে আমার পাপ মুক্তি হবে আল্লাহ? এরে আল্লাহর বান্দা, হঠাৎ করে যুবক পাহাড়ের চূড়ায় উঠে কান্না শুরু করছে, আল্লাহ উমরের দরবার থেকে আমারে ফিরাই দিল, মুহাম্মদ রাসূলুল্লাহর দরবার থেকে ফিরাইয়া দিল। ওগো আল্লাহ, তোমার দরবার ছাড়া আর কোন দরবার আমার যাওয়ার উপায় নাই আল্লাহ। ও দয়ার মালিক, তুমি তো আমার বানাইছো রে আল্লাহ, তুমি তো বলেছো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। বলেন ইবাদত করি কার, সাহায্য চাবো কার কাছে? ও আল্লাহ, তুমি ছাড়া কেউ নাই। নফসের খাতির লাশের সাথে গুনাহ করেছে আল্লাহ, কাপড়ের কাপড় চুরি করেছে আল্লাহ। এই ময়দানে অনেক যুবক আছো দাড়ি কামাইছো, অনেক যুবক আছো গোপনে গুনাহ করেছো, অনেক যুবক আছো সুদের খাতায় লাভ লাগাইছো, ইচ্ছা করে নয়, অভাবের তাড়নায় পড়ে। এই ময়দানে আমার অনেক বাবা আছেন, অনেক মা আছেন, অনেক ভাই আছেন, গুনার সাথে এখনো যুক্ত। শুনিয়া একটা আমল করলে আল্লাহ তোমার সব গুনাহগুলাকে নেক বানাইয়া দিবে। এরে আল্লাহর বান্দা, যুবক নামাজের মুসল্লায় লম্বা সেজদা দিয়া কান্না শুরু করলো, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই। আমরা সেজদায় গিয়া বলি সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। মানে কি? আল্লাহ তুমি পবিত্র, তোমার মতো পবিত্র কেউ নাই। আল্লাহ বলে রে বান্দা, আমাকে যারা সেজদায় গিয়া বলে সুবহান রাব্বিয়াল আলা, আমি আল্লাহ পবিত্র, আমি আল্লাহকে পবিত্র যারা ঘোষণা করে, আমি আল্লাহকে সেজদা দেওয়ার কারণে আমি আল্লাহ তাকে পবিত্র বানিয়ে দে। জান্নাতে নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। কারণ এখানে আসছি আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শোনার জন্য। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহ রসুলকে বেজার কইরা দুনিয়ার মাখলুকাতের আনুগত্য করা হারাম, ঠিক কিনা? আমার দেখেন না, বাপরে গালি দিলে মেনে নেই, মারে গালি দিলে মেনে নেই, আল্লাহ নবীরে যদি কেউ গালি দেয় ওরে জবাই না করা পর্যন্ত আমাদের রক্ত ঠান্ডা হয় না, ঠিক কিনা রংপুরের মুসলমান? আমার বাপরে গালি দিবা মেনে নেব, ঠিক আপনাদের কুড়িগ্রামে অনেক মুসলমানের ইমান কারিয়া নিতেছে কাদিয়ানির বাচ্চারা।
কয় আমার নবী নাকি শেষ নবী না? নাউজুবিল্লাহ। আমার নবী শেষ নবী, লা নাবিয়্যা বাদা, আমার নবীর পরে আর কোন নবী নাই। যারা আমার নবীকে নবী মানে না এরা হলো কাফের, কোনো সন্দেহ নাই। আর একদল নতুন বাইর হইছে আহলে কোরআন। কোরআন মানে হাদিস মানে না, আছে না নাই? আমরা কোরআনও মানি হাদিসও মানি। যারা বলে কোরআন মানি হাদিস মানে না, এরা দাবি করে আহলে কোরআন। আল্লাহর কসম হাদিস যারা মানে না এরা সমাজে চলতে পারবে না। যারা বলে কোরআন মানি হাদিস মানি না এরাও হলো কাফের। ওরে নবীর উম্মত, আল্লাহর হাবিব ইন্তেকালের আগে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسولي। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, এই উম্মত, আমি নবীর ইন্তেকালের পরে দুটো জিনিস তোমরা আঁকড়াইয়া ধরবা। এক নম্বর কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন। দুই নম্বরে ওয়া সুন্নাত রাসূলি, আমি নবীজির সুন্নাহ। কোরআন সুন্নাহ যারা আঁকড়াইয়া ধরবে আমি নবী তাদেরকে জান্নাতের জিম্মা নিয়ে নেব। আমল করব কোরআন সুন্নাহ দিয়া, রাষ্ট্র চালাবো কোরআন সুন্নাহ দিয়া। এখন কোরআন বাদ দিয়া আওয়ামী লীগ আর বিএনপি কে নিয়ে বসে আছি।
ঠিক।
কথা বলে না।
ঠিক।
হুজুররা যদি একটু রাজনীতির কথা বলে, হুজুরের পিছনে নামাজ হবে না। কথা বল না কেন?
ঠিক।
কয় রাজনীতির কথা কয়, তখন মনে চায় তুই মারা গেলে তোর উজু ছাড়া জানাজা পড়াইয়া দেই। কি?
ঠিক।
তখন মনে চায় মারা গেলে উজু ছাড়া জানাজা পড়াই। মদিনাওয়ালা নবী রাজনীতি করছে, আবু বকর রাজনীতি করছে, উমর রাজনীতি করছে, আলী রাজনীতি করছে। আমাদের রাজনীতি করলে অসুবিধা কোথায়? অসুবিধা আছে?